তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও আর বেশি করে লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার কিয়ান নাসিরিকে নিয়ে। তো কিয়ান নাসিরি কিন্তু ইতিমধ্যেই জানা যাচ্ছে চেন্নাই এফসির পথে অনেকটাই কিন্তু এগিয়ে রয়েছে, মানে চেন্নাই এফসি তাকে কিন্তু পুরোপুরি দলে নেওয়ার চেষ্টা করছে এবং mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু কিয়ান নাসিরিকে একটা ছেড়ে দেওয়ার প্রস্তাবও রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু বলাই যাচ্ছে কিয়ান নাসিরি কিন্তু চেন্নাই এফসিতে পুরোপুরি কনফার্ম এবং চেন্নাই এফসি তাদের সঙ্গে কথাবার্তা চালিয়েছে কিয়ান নাসিরির সঙ্গে, তাকে পুরোপুরি দলে নেবে বলে। এবং মনে হচ্ছে কিয়ান নাসিরি কিন্তু চেন্নাইয়ের পথে পা বাড়িয়ে রেখেছে এবং ট্রান্সফার উইন্ডো শুরু হলে কিন্তু কিয়ান নাসিরি কিন্তু চেন্নাই এফসিতে যোগদান করবে। তো তোমরা যারা চেন্নাই এফসিতে যারা mohunbagan এর ফ্যান আছো, কিয়ান নাসিরির ফ্যান আছো, তারা কিন্তু তাদের জন্য এটা পুরোপুরি দুঃসংবাদ যে কিয়ান নাসিরি কিন্তু দল ছেড়ে চেন্নাই এফসির পথে পা বাড়ালো এবং কিয়ান নাসিরির মতো প্লেয়ার কিন্তু mohunbagan হারাচ্ছে, এটা কিন্তু একদিক থেকে খারাপ ব্যাপার। কিয়ান নাসিরি কিন্তু চোরা গতি আছে, নেক্সট টাইমে বা হাফ টাইমে বা 10 মিনিটের মাথায় মানে 10 মিনিট বাকি খেলা এরম টাইমে নেবে কিন্তু গোল করার বিশাল প্রকারের ক্ষমতা রাখে। তো সেক্ষেত্রে কিয়ান নাসিরির মতো এরম প্লেয়ার চেন্নাই এফসি অবশ্যই টার্গেট করেছিল, তাকে কিন্তু মনে হচ্ছে পুরোপুরি দলে নিয়েই নেবে এবং কিয়ান নাসিরি কিন্তু হাতছাড়া হয়ে গেল mohunbagan এ। এবং যে ব্যাপারটা সেটা হচ্ছে এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan এর প্লেয়ার মানে অনেকেরই নয়নের মণি, mohunbagan অনেক ফ্যানেদের নয়নের মণি হুগো বুমোস। তো হুগো বুমোস কিন্তু mohunbagan শিবির ছেড়ে ওড়িশা এফসি যেতে চলেছে। মানে ওড়িশা এফসি থেকে হুগো বুমোসকে কিন্তু বিশাল পরিমাণে একটা বড় চুক্তিতে অফার পাঠিয়েছে তাকে দলে নেবে বলে, এবং তাতে কিন্তু সমর্থন করেছে ওড়িশা এফসি কোচ সার্জিও লোবেরা। তোমরা নিশ্চয়ই জানো গোয়ার মানে সার্জিও লোবেরার আন্ডারে হুগো বুমোস কিন্তু এফসি গোয়ার হয়ে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল প্রথম দিকে, তারপরে অবশ্যই মুম্বাই সিটি এফসির হয়েও খেলেছিল, তারপরে কিন্তু mohunbagan এ আসে। সেক্ষেত্রে সার্জিও লোবেরা কিন্তু ওড়িশা এফসি কোচ সার্জিও লোবেরা কিন্তু তার পুরনো ছাত্র হুগো বুমোসকে কিন্তু আবার দলে ডাক পাঠালো এবং বড় চুক্তি, মানে কত বড় চুক্তি দিল, প্রায় 4 কোটি টাকার ডিল দিল। 4 কোটি টাকা দিতে কিন্তু হুগো বুমোসকে নিতে হবে, কারণ হুগো বুমোসের প্রচুর দাম আছে এবং তাকে ট্রান্সফার ফ্রি দিয়ে নিতে হবে, কোনো রকমই এমনি নিতে পারবে না, সেহেতু আনরেজিস্টার রয়েছে mohunbagan দলে, তাকে যদি নিতে হয় ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে, প্রায় 4 কোটি টাকা দিয়ে কিন্তু নিতে হবে। কিন্তু চুক্তি কিন্তু বড় অফার কিন্তু দিয়ে দিয়েছে ওড়িশা এফসি। যত সম্ভব মনে হচ্ছে কিয়ান নাসিরি যাচ্ছে চেন্নাই, হুগো বুমোসের কিন্তু mohunbagan এ আর থাকা হচ্ছে না। হুগো বুমোসের mohunbagan এ কিন্তু দিন শেষ হয়ে গেল। হুগো বুমোস mohunbagan এর দিন শেষ করে কিন্তু ওড়িশার এফসির পথে এও পা বাড়ালো। সেক্ষেত্রে mohunbagan এ এখন পরপর প্রচুর পরিমাণে দুঃসংবাদ আসছে পুরনো প্লেয়ারদের নিয়ে, এবং হুগো বুমোস কিন্তু মিডফিল্ড থেকে দুর্দান্ত পারফরমেন্স দেয়, দুর্দান্ত খেলে। তোমরা নিশ্চয়ই দেখেছো হুগো বুমোস অসাধারণ মিডফিল্ড ডমিনেট করে এবং গোল করার ক্ষমতা রাখে এবং ডিফেন্স চেরা পাস কিন্তু বাড়ায়। এরকম কিন্তু প্লেয়ার ওড়িশা এফসি পেয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার একটা আপডেট আছে mohunbagan কে নিয়ে, আবার একটু সুখবরের দিকে। জেমি ম্যাককালামকে নিয়ে অনেক কিন্তু কথাবার্তা চলছে যে সই করবে না, সৌদি লিগে খেলতে যাচ্ছে। এবার কিন্তু জিনিসটা পুরোপুরি কনফার্ম হতে চলেছে। কি জিনিসটা পুরোপুরি কনফার্ম হতে চলেছে? জেমি ম্যাককালাম কিন্তু mohunbagan ই আসছে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম হতে চলেছে। যেমন 12ই জুন থেকে কিন্তু ট্রান্সফার উইন্ডো খুলে যাচ্ছে। ট্রান্সফার উইন্ডো খুলে যাওয়ার কারণে কিন্তু জেমি ম্যাককালাম অবশ্যই mohunbagan টিমে আসবে এবং তার কিন্তু সইটা হয়ে যাবে পুরোপুরি। 12ই জুন যখন ট্রান্সফার উইন্ডো খুলবে, তার মাঝামাঝি, মানে ট্রান্সফার উইন্ডো 31শে আগস্ট অব্দি চলবে, তার মাঝামাঝি কিন্তু জেমি ম্যাককালামের সঙ্গে পুরোপুরি কথাবার্তা কনফার্ম করে নিয়ে সই করাবে mohunbagan ম্যানেজমেন্ট, পুরোপুরি জোর কদমে লেগে যাবে। তো সেক্ষেত্রে জোর কদমে জেমি ম্যাককালামকে নেওয়ার জন্য কিন্তু এই ট্রান্সফার উইন্ডোর মধ্যে mohunbagan ঝাঁপিয়ে পড়বে এবং তখনই কিন্তু তোমরা কনফার্ম আপডেটটা mohunbagan এ পেয়ে যাবে জেমি ম্যাককালাম কবে সই করছে। যত সম্ভব জেমি ম্যাককালামের আশাটা পুরোপুরি mohunbagan এর দিকে 100% থেকে 80% mohunbagan এ আসার চান্স, 20% অন্যদিকে যাওয়ার চান্স। এই 80% mohunbagan আসার চান্স সেটা কিন্তু পুরোপুরি 100% করবে mohunbagan ম্যানেজমেন্ট ট্রান্সফার উইন্ডো শুরুতে। সেক্ষেত্রে জেমি ম্যাককালামকে নিয়ে একটা সুখবর। সেক্ষেত্রে হুগো বুমোস, কিয়ান নাসিরকে নিয়ে যেমন দুঃখের খবর, জেমি ম্যাককালামকে নিয়ে সুখবর, দলে যোগদান করছে। তো যাই হোক, এইটুকু আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর 2000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের খেলার খবর চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।